কত দাম চাচ্ছেন? কিছু বলিছে? কেমন বলিছে ভাই? 240।
দর্শক, আজ যাচ্ছি বিচিত্র একটি হাটে, যে হাটে সব পাওয়া যায়, কোনো জিনিস নেই যে সে হাটে পাওয়া যায় না। তাই আমি যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। হাট ঘুরব এবং সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। আমার সঙ্গে থাকুন আর চলুন হাট ঘুরি, ভিডিও দেখি।
জিনিসের মধ্যে টাকা দেবেন বাবা, টাকা আমাকে দিবেন, টাকা জিনিসের মধ্যে দিবেন। টাকা দাঁতের মধ্যে লাগবে।
দর্শক, বিচিত্র সে হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার ধাপ সুলতানপুর। দর্শক, এই হাট সম্পর্কে আপনারা হয়তোবা আগে জেনেছেন, তবুও আমি আপনাদেরকে জানানোর জন্য, দেখানোর জন্যই আজ এই হাটে এসেছি। এই হাটের আদ্যপ্রান্ত ইতিহাস জানাবো এবং দেখাবো ভিডিও চিত্র। দর্শক, আমার সঙ্গে থাকবেন, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এই হাটে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। আজ তারই উপরে এই প্রতিবেদন। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন। দর্শক, বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা, আর দুপচাঁচিয়া উপজেলা সদর থেকে ধাপ সুলতানগঞ্জ, ধাপ সুলতানগঞ্জেই মূলত এই হাটটি অবস্থিত। এই হাটকে স্থানীয়ভাবে ধাপের হাট নামেই ডাকা হয়। দর্শক, এই হাটটি উত্তরবঙ্গের মধ্যে সর্বপ্রথম এবং ঐতিহ্যবাহী একটি হাট। এই হাট থেকে সাধারণভাবে পশুর হাটও বলা হয়ে থাকে। দর্শক, উত্তরবঙ্গের এমন কোনো মানুষ বা গ্রামগঞ্জ নেই যে এই হাটের নাম শোনেনি, আর এমন কোনো জিনিস নেই যে এই হাটে পাওয়া যায় না। দর্শক, সেই মূলেই আজ আপনাদেরকে দেখাচ্ছি পশুর হাট বা গরুর হাট। আপনারা জানেন, এই হাটে অল্প দামে গরু কেনাবেচা হয়। আপনাদের মূলধনের চেয়ে যে আইডিয়া নিয়ে আসবেন, তার চেয়ে কম দামেই এই হাটে আপনারা গরু কেনাবেচা করতে পারবেন। দর্শক, হাটটি মূলত প্রতি সপ্তাহের বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হয়। দূর দূরান্ত থেকে এই হাটে অনেক ক্রেতা বিক্রেতারা আসে এবং তারা বিভিন্ন জাতের গরু ক্রয় করে, বিক্রয় করে। দর্শক, আজ এসেছি সেই ভিডিওটি ধারণ করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা অবশ্যই দেখবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। দর্শক, দেখছেন সেই ধাপের হাটের গরুর হাটি। দর্শক, দেখুন কত সুন্দর সুন্দর এবং কত বড় গরু এখানে নিয়ে আসা হয়েছে বিক্রির জন্য। আজ আপনাদেরকে সেই ভিডিওগুলো নিয়ে দেখানো হচ্ছে, আপনারা দেখতে থাকুন আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।
ভাই, কয় দাঁত এটা? চার দাঁত। দাম কত চাচ্ছেন? কিছু বলিছে? চার দাঁত। দাম কত চাচ্ছেন? 230। কিছু বলিছে? হ্যাঁ, 190। কয় দাঁত ভাই? কত দাম চাচ্ছেন? কিছু বলিছে? কেমন বলিছে ভাই? 240। ভাই, দাম দর করছে?
চলতিছে ভাই, দাম দর।
চলতিছে। কত চাচ্ছেন?
220।
200?
20।
কিছু বলেনি?
বলছে 170, 75, লাগাইতে দেবে।
বলছে?
260, 70।
কয় দাঁত?
চার দাঁত।
হ্যাঁ?
চার দাঁত।
দর্শক, দেখছেন সেই উত্তরবঙ্গের বিখ্যাত পশুর হাট, বিশেষ করে গরুর জন্য সুপরিচিত বা প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে সকাল থেকেই শুরু হয় এই হাট। দর্শক, এই হাটে শুধুমাত্র পশু নয় বা গরু ছাগল নয়, এই হাটে পরিবারের অন্যান্য বা কৃষি ও নিত্য প্রয়োজনীয় সব জিনিসই পাওয়া যায়। দর্শক, চলুন দেখতে থাকি।
দর্শক দেখছেন সেই ঐতিহাসিক উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ পরিচিত গুহাটিটি। দর্শক, এটি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার ধাপের হাট। এই ধাপের হাটে আজ সারাদিন ঘুরেছি, ভিডিও ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমার ভিডিওটি একটু বড় হয়েছে, তবে আপনারা ধৈর্য সহকারে দেখবেন, এখানে সকল তথ্যই দেওয়া আছে। দর্শক দেখতে থাকুন সেই ভিডিও, আর দেখুন গরু কেনাবেচা হচ্ছে, ক্রেতারা দাম বলছে আর মহাজনেরা কেনার আগ্রহ প্রকাশ করছে। দর্শক, এ নিয়েই জমে উঠেছে আজকের এই পশুর হাট। দর্শক, আজ এই পশুর হাট নিয়েই সারাদিন ছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমার সঙ্গে থাকুন আর চলুন দেখি। দর্শক দেখছেন সেই পশুর হাটের ভিতরের কত বড় একটি গরু। এই গরুটি অনেক বড়। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটি ধারণ করছি। দেখুন কত বড় বড় গরু এই ধাপের হাটে এবার উঠেছে। দর্শক, আজ আপনারা দেখছেন সম্পূর্ণ নতুন একটি ভিডিও। আজকের তারিখেই আপনারা দেখতে পাচ্ছেন কত বড় একটি গরু এই ধাপের হাটে এসেছে। দর্শক, 3.5 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে, 2,80,000 টাকা বলা হয়েছে, তবুও গৃহস্থ ছাড়ছে না। দর্শক দেখুন কত বড় বড় গরু এই হাটে আজ নিয়ে আসা হয়েছে।
দর্শক দেখছেন সেই উত্তরবঙ্গের বিখ্যাত ধাপের হাট, যে হাটে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। তারই ধারাবাহিকতায় আজ আপনাদেরকে দেখাচ্ছি পশুর হাটের কিছু ভিডিও চিত্র এবং গরুর দরদাম। দর্শক, আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সেই ঐতিহাসিক ধাপের হাটের গরু হাট। দর্শক দেখুন যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় গরু, 3 থেকে 2.5 লক্ষ টাকার মধ্যে এই গরুগুলোর দরদাম করা হচ্ছে। দর্শক দেখতে থাকুন কত দামে কেনা বেচা হয়, সেই ভিডিওগুলো নিয়ে আমি আপনাদেরকে আজ দেখাবো, দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন। দর্শক চলুন দেখি। বিশাল এলাকা জুড়ে বসেছে সেই ঐতিহ্যবাহী উত্তরবঙ্গের শ্রেষ্ঠ হাট ধাপের হাট। চারিদিকে শুধু গরু আর গরু। দেশের বিভিন্ন জায়গা থেকে আসছে ভুটভুটি ট্রাক সহ বিভিন্ন যানবাহনে এসব গরু। দর্শক আপনারা দেখছেন সেই উত্তরবঙ্গের সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ গরুর হাট ধাপের হাট। দর্শক আপনারা জানেন এই ধাপের হাটে কত রকমের গরু দেখবেন আর কিনবেন। আপনারা যারা গরু কিনতে ইচ্ছুক এবং গরু বিক্রি করতে ইচ্ছুক, অবশ্যই আপনারা এই হাটে এসে ক্রয় করতেও পারেন, বিক্রি করতেও পারেন। এই হাটটি মূলত প্রতি বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়। দর্শক দেখছেন সেই ধাপের হাটের গরুর হাটের ভিডিও চিত্র আর তথ্য। দর্শক আপনারা অবশ্যই এই হাটে এসে গরু ক্রয় বিক্রয় করতে পারেন। হাটটি বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার সদর থেকে 1 কিলোমিটার উত্তরে অবস্থিত। দর্শক, এটি একটি ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী হাট, যে হাটে আপনারা আসলেই বুঝতে পারবেন হাজার হাজার গরু এই হাটে প্রতি সপ্তাহে কেনাবেচা হচ্ছে এবং হয়। দর্শক, দেখতে থাকুন আর অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।
ভাই, কয় দাঁত এটা? চার দাঁত। দাম কত চাচ্ছেন? 230। কিছু বলিছে? হ্যাঁ, 190। ভাই, দাম দর করছে?
চলতিছে ভাই, দাম দর।
চলতিছে। কত চাচ্ছেন?
চা 220।
200?
20।
কিছু বলেনি?
বলছে 170, 75, লড়াইটে যেতে হবে।
260, 70।
কয় দাঁত?
চার দাঁত।
হ্যাঁ?
চার দাঁত।
দর্শক, সকাল থেকে বিকেল হাট শেষ। হাট থেকে ক্রয়কৃত গরুগুলো ভুটভুটিতে লোড হচ্ছে। লোডকৃত গরুগুলো দেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। আজ আমিও ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখালাম। আমার ভিডিওটি আপনাদেরকে কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। আগামীতে কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটিও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না। আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।